আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বেশ কয়েক রকমের গাছ লাগানো হয়েছে। ফার্স্টে হচ্ছে এগুলা 3-4 রকমের পর্তুলিকা বা দূর্বা ফুল ঘাস। আমার জায়গা কম এই কারণে এখানে লাগাইছি এডিনিয়ামের মধ্যে। আশা করি এডিনিয়ামের কোনো ক্ষতি করবে না। এখানে আমার 1200 টাকার এডিনিয়াম আছে। এরপরে এখানে আরেক রকমের পর্তুলিকা লাগাইছি, এটা আবার বনসাই, বট গাছের বনসাই করবো, এই সাইডে লাগাইলাম। তারপরে হচ্ছে এখানে বাগান বিলাস বা বুগেনভিলিয়া লাগাইছি 4টা কাটিং, এটাকে পলিথিন দিয়ে ঢেকে দিব। হলুদ রঙের না, হলুদ রঙের কাটিং। অলরেডি ওইদিকে একটা কাটিং আছে, সাদা কাটিং, সাদা ফুলের। এখানে একটা হলুদ আর ভিতরে একটা লাল আছে। আশা করি তিনটা থেকে যদি গাছ হয়। আর এরপরে একটা হচ্ছে এটা কাঠগোলাপের চারা। তো এইটা হচ্ছে ওই সাদার ভিতরে হলুদ কালারের যে কাঠগোলাপের ফুল, ডালটা খুব সুন্দর একটা ডাল বেছে নিয়ে আসছি। 4টা জায়গায় দরকার হলে 4টা আবার কাটিং করা যাবে বা এখানে গ্রাফটিং করা যাবে। এই হচ্ছে আজকে সারাদিনের কাজ। জায়গা কম, হ্যাঁ জায়গা অনেক কিন্তু মাটি কম, এই কারণে খুব স্বল্প এক জায়গায় একাধিক করে লাগাইতে হয়েছে। আর এইখানে নয়নতারার কিছু বীজ ফেলাইছি। নয়নতারা হচ্ছে এই যে এই ফুলগুলা, আশা করি খুব শীঘ্রই বৃষ্টি হয়েছে, খুব শীঘ্রই এখান থেকে গাছ হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে অশ্বত্থ বট, এটাকে বনসাই করা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে বেল গাছ, এটাও বনসাই করবো ইনশাল্লাহ। সাথে দুইটা আমের চারা আছে। আর এইগুলো হচ্ছে এডেনিয়াম। আর এটা হচ্ছে বাগান বিলাস। এখানে 3টা বাগান বিলাস গাছ আছে ছোট ছোট, মূলত 2টা গাছ আর একটা ছোট। আর এটা হচ্ছে ড্রাগন, অস্থির একটা ড্রাগন গাছ হচ্ছে, আশা করি এবছরই ফলন পাবে। এই হচ্ছে আমার চট্টগ্রামের ব্যাচেলর বাগানের সর্বশেষ আপডেট।